লাইলাতুল কদর একটি মহিমান্বিত রাত। লাইল শব্দের অর্থ রাত আর কদর অর্থ সম্মানিত, মহিমান্বিত। সুতরাং লাইলাতুল কদরের অর্থ হল সম্মানিত বা মহিমান্বিত রাত। এ রাত সারা বছরের সমস্ত রাত অপেক্ষা সর্বাধিক মর্যাদাশীল, বৈশিষ্ট্যমণ্ডিত ও মহিমান্বিত বলে এ রাতের নামকরণ করা হয়েছে লাইলাতুল কদর। পবিত্র কুরআনুল কারিমে এ রাতটিকে বরকতময় রাত বলে উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ বলেন, হামিম, শপথ সুস্পষ্ট কিতাবের। আমি একে এক বরকতময় রাতে নাজিল করেছি, নিশ্চয়ই আমি সতর্ককারী। এ রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়। আমার পক্ষ থেকে আদেশক্রমে আমি প্রেরণকারী, আপনার পালনকর্তার পক্ষ থেকে রহমত স্বরূপ। তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা দুখান। লাইলাতুল কদরের বৈশিষ্ট্য। মহান এ রাতে মহাগ্রন্থ আল কুরআন নাজিল করা হয়েছে। হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ এ রাতে হজরত জিব্রাইল আলাইহিসসালাম ফেরেশতাদের এক দলসহ জমিনে অবতরণ করেন। এ রাত্রিতে শুধুই শান্তি আর শান্তি। সূরা কদরে আল্লাহ তাআলা এই চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করো। সুতরাং ২১, ২৩, ২৫, ২৭, ২৯ এই ৫ রাতের যে কোনো রাতে লাইলাতুল কদর হতে পারে। কাজেই উক্ত ৫ রাতেই লাইলাতুল কদর তালাশ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই পুণ্যময়ী রাত্রিতে বঞ্চিত হল, সে সমস্ত মঙ্গল হতে বঞ্চিত হল, আর যে অতি হতভাগা সেই শুধু এই কল্যাণ হতে বঞ্চিত থাকে। রমজানের শেষ দশক এলে লাইলাতুল কদরের তালাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বন্দেগী করে রাত জাগতেন, পরিবারের লোকদেরও জাগাতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে আল্লাহর উপর বিশ্বাস রেখে পুণ্যের আশা ইবাদত করে, তার পূর্বের কৃত সমস্ত পাপ মাফ করে দেয়া হয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম।